News Only 24, News Only 24.
ভারতের শিক্ষা প্রযুক্তির অগ্রগতির জন্য টেকনো ইন্ডিয়া গ্রুপের ভূমিকা গুরুত্বপূর্ণ। টেকনো ইন্ডিয়া গ্রুপের সঙ্গে এবার সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে গুগল ক্লাউড। বুধবার টেকনো ইন্ডিয়া এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষিত হলো এই নয়া উদ্যোগ। এই অংশীদারিত্বের উদ্দেশ্য হল বৈশ্বিক মান এবং সমসাময়িক ডিজিটাল অর্থনীতির চাহিদা মিটিয়ে শিক্ষা খাতকে রূপান্তর করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর মিস্টার মেঘদূত রায়চৌধুরী, প্রফেসর বৈভব শ্রীবাস্তব, গুগল ক্লাউডের আঞ্চলিক লিড মিস্টার কেতন পি, ক্লাউডরেইন টেকনোলজিসের কৌশলগত জোটের পরিচালক শ্রী লক্ষ্মী নারায়ণ, টেকনো ইন্ডিয়া গ্রুপের চেয়ারম্যান ডক্টর গৌতম রায়চৌধুরী, প্রফেসর মানসী রায়চৌধুরী। এদিন ছাত্রছাত্রীরা গুগল সংক্রান্ত নানান প্রশ্ন করতে থাকেন। এদের মধ্যে সেরা প্রশ্নের জন্য গুগলের পক্ষ থেকে দুজন ছাত্রকে পুরস্কৃত করা হয়। এই নয়া ভেঞ্চারে প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য থাকছে কি কি সুযোগ সুবিধা, সেই বিষয়ে জানালেন মেঘদূত রায়চৌধুরী।
তার সাথে তালে তাল মিলিয়ে তাদের যেই টেকনোলজিগুলো ব্যবহার করতে হবে, সেই টেকনোলজিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে ধরা। গুগল সংস্থাটির মধ্যে ওদের 100টারও বেশি এরকম সাব কোম্পানি আছে বা আরও ছোটো ছোটো সংস্থা আছে, যাদের 1 বিলিয়নের ওপরে ইউজার্স রয়েছে, 1000 কোটির ওপরে ইউজার্স রয়েছে, 100 কোটির ওপরে ইউজার্স রয়েছে। সো এই ইউজাররা কেন আসছে এখানে গুগলের কাছে? কারণ এমন তারা কিছু টেকনোলজি অ্যাক্সেস পাচ্ছে যেইটা বাইরে থেকে পায় না। আমাদের as Techno India University, as Techno India Group, as a institute, as a group of institutions, this is always our prerogative that students get access to the best of technologies available. তারা ইউনিভার্সিটি থ্রু দিয়ে 100 টেরাবাইট গুগল স্টোরেজ পাচ্ছে। 15,000 ছাত্রছাত্রী প্রত্যেকের ক্লাউডের মধ্যে 20 গিগাবাইট করে স্টোরেজ পাচ্ছে। প্রত্যেকে গুগলের @TechnoIndiaEducation এই ডোমেনে ইমেল অ্যাড্রেসেস পাচ্ছে এবং এরকম 70টার বেশি অ্যাপ আছে যেটা গুগল তাদের ডেভেলপারদের জন্য দেয়, ছাত্রছাত্রীদের জন্য দেয়, যেইটা তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট ফ্রিতে তাদের ক্যাম্পাসে বসে বা তাদের ঘরে বসে তাদের মোবাইলে, তাদের ল্যাপটপে এই টেকনোলজিগুলোকে পাচ্ছে। এর উপরেও আমরা একটা চেষ্টা করেছি যে এআই যেটাকে বলে, এআই আজকে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক কথা হচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা যেটাকে বলে, সেটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। সেটা আমাদের প্রতিনিয়ত আমাদের জীবনযাপনটাকে আরও সোজা করে দিচ্ছে, কিন্তু সেইটাকে কি করে ব্যবহার করতে হবে সেটা যদি আমরা ঠিক করে না বুঝি, তাহলে কিন্তু আগামী দিনের ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়বে। সেই জন্যই আমরা একটা হ্যাকাথন লঞ্চ করেছি, যেটাতে we are so thankful যে Google has also come on board. Google for Developers is an official partner of the AI Unite Hackathon by Techno India Group এবং এর মাধ্যমে হাজার হাজার ছাত্রছাত্রীরা নিজেদের অ্যাপস তৈরি করতে পারবে, নিজেদের স্টার্ট আপ তৈরি করতে পারবে using the best of artificial intelligence tools supported by Google. তো আপনারা আমাদের আশীর্বাদ করুন। আশা করি যে আগামী দিনেও টেকনো ইন্ডিয়া গ্রুপ আমাদের ছাত্রছাত্রীদের জন্য, বাংলার ছাত্রছাত্রীদের জন্য এমন কাজ করে যেতে পারবে, getting the best of technology, best of organizational collaborations, so that we can make Bengal proud, we can make Bengal and Calcutta relevant. ধন্যবাদ। তো শুধুমাত্র টেকনো ইন্ডিয়া ছাত্রছাত্রীদের জন্যই করা হয়েছে। পাইলটে কোনো খরচ দিতে হবে না। This is for inbuilt for all students of Techno India University and Technomain Salt Lake, এবং this will be rolled out to all of the students across Techno India Group. আমাদের লক্ষাধিক ছাত্রছাত্রীর জন্যও এটা করা হবে। কিপ ইন মাইন্ড যে এরপরে আমাদের কথা চলছে গুগলের সাথে, চারটে Bachelor of Technology BTech honours প্রোগ্রামও শুরু হবে। এর ব্যাপারে আমি এক্ষুনি এর থেকে বেশি বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি অ্যালাইনমেন্ট শেষ করে এই সেশনেই একটা প্রিমিয়াম কোর্সেস দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে, যেখানে তারা গুগল সার্টিফিকেশন পাবে। এটা নিয়ে আমি এর থেকে বেশি এখন বলতে পারবো না।
কতগুলো অ্যাপস?